আল জুমলাতুদ দুআইয়া।
আল জুমলাতুদ দুআইয়া।
আল জুমলাতুদ দুআইয়া।
দোয়ার বাক্য।
দোয়ার বাক্য।
দোয়ামূলক বাক্য।
দোয়ামূলক বাক্য।
আশীর্বাদমূলক বাক্য।
আশীর্বাদমূলক বাক্য।
আশীর্বাদমূলক বাক্য।
আশীর্বাদমূলক বাক্য।
ইচ্ছা আকাঙ্ক্ষামূলক বাক্য।
ইচ্ছা আকাঙ্ক্ষামূলক বাক্য।
আল জুমলাতুদ দুআইয়া।
আল জুমলাতুদ দুআইয়া।
Optative sentence.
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 জুমলাতুদ দুআইয়া।
জুমলাতুদ দুআইয়া।
জুমলাতুদ দুআইয়া।
জুমলাতুদ দুআইয়া।
Optative sentence.
Optative sentence.
ইংলিশেও তিনটা নিয়ম আছে, তো সবচাইতে বেশি ব্যবহার হয় মে দিয়ে। May Allah brighten your future, may Allah help you, হ্যাঁ, Allah bless you. তো এগুলো আমরা আজকে শিখবো না, আজকে আমরা শিখবো জুমলায় দোয়াইয়ার গঠন প্রণালী, তার কি ব্যবহার বিধি, প্রকৃত অর্থ। তো জুমলায় দোয়াইয়াটা কি? এই যে গঠন হচ্ছে তিন ভাবে হয় আরবি ভাষায়। গঠন হচ্ছে কয় ভাবে হয়? তিন ভাবে হয়। তাহলে জুমলা তো দোয়াইয়া মানে দোয়ামূলক বাক্য। এগুলো বাক্যের মাঝেও আসতে পারে, প্রথমেও আসতে পারে, শেষেও আসতে পারে। যদি বাক্যের মাঝে আসে অথবা প্রথমে আসে, যাই আসুক না কেন, অর্থ দিবে কি মূলক? দোয়া মূলক। অর্থ দিবে কি মূলক?
দোয়ামূলক।
আপনারা লিখবেন এবং আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে? তাহলে প্রথম 1 নম্বরে কি লেগেছে বাবা দেখেন তো? ফেলে মাঝি। তার মানে ফেলে মাঝি দিয়ে 80% দোয়া, 80% দোয়া আল্লাহ তাআলা সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমরাও করে থাকি, আমরাও করে থাকি। তাহলে ফেলে মাঝি ব্যবহার করে, তাহলে ফেলে মাঝি, ফেল, ফাইল, মাফুল এরকম করে ব্যবহার করতে হবে, ঠিক আছে? যেমন তাকাব্বালাল্লাহু, আল্লাহ তাআলা কবুল করুন, তাহলে তাকাব্বালা ফেল, তাকাব্বালা ইয়াতাকাব্বালু, তাই না? তাফাউলুন। আচ্ছা, তাহলে তাকাব্বালাল্লাহু মিনকা, আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে কবুল করুন, তাহলে may Allah accept your contribution, your outstanding, no problem, you can say as your mind. আচ্ছা, তাকাব্বালাল্লাহু মিনকা, আল্লাহ তাআলা তোমার তোমার পক্ষ থেকে কবুল করুক। আমাল সালেহ, যা আমাল সালেহ বা যে কোনো জিনিস আল্লাহ তাআলা তাকাব্বালাল্লাহু মিনকা হাদা, তাকাব্বালাল্লাহু মিনকা তাবাররুআ, তোমার কন্ট্রিবিউশন আল্লাহ তাআলা কবুল করুন, এরকম আর কি। তাহলে রহিমাহুল্লাহ, রহিমাহুল্লাহ আমরা সবসময় পড়ি না, ইমাম বুখারী রহিমাহুল্লাহ, তারপরে সকল আলিম ওলামাদের নাম নেই। তাহলে রহিমা ফেলে মাঝি না, আর হু মানে মাফুলে বিয়ে, আল্লাহ তার ফাইল, তাহলে ফেল ফাইল মাফুল মিলা জুমলায়ে ফেলিয়া। অবশ্যই জুমলায়ে ফেলিয়া হয়ে অর্থের বিবেচনায় কি হয়েছে? আল জুমলাতু দুআ ইয়া, জুমলাতু দুআ। এর আগে আমরা দেখেছি পৃথিবীর সকল ফেল গঠন, পৃথিবীর সকল বাক্য গঠনগত অবশ্যই সেটা হয় জুমলায় ফেলিয়া হবে, না হয় জুমলায় ইসমিয়া হবে। আর জুমলায় ইসমিয়া বা ফেলিয়া হওয়ার পরে আবার সেটা বর্ণনামূলক জুমলায় খবরিয়া হবে অথবা জুমলায় ইনশা ইয়া হবে। আবার একই বাক্যের মধ্যে যদি সিগা সিফতের দিকে মোতাল্লেক হয় আর জরফে জামান আর মাকান হয়, তাহলে সেটা জুমলায় ইসমিয়া অথবা ফেলিয়া হয়ে জুমলায় শিবলিয়া, মানে শিবুল জুমলাতি, শিবুল জুমলাতি। জুমলায় জরফিয়াও বলা হয় তাকে, যেটাই শিবুল জুমলা সেটাকে কি বলে? জুমলায় জরফিয়া। খলফা, ওয়ারা, আমামা, কদ্দা, মানে যে কোনো স্থানবাচক, হাইসু, কদ্দামু, তাহতু, ফাউকু, যেগুলো আসবে না কেন সবগুলো জুমলায় জরফিয়া হবে। ঠিক তদ্রূপ গতকালকে আমরা জেনেছি জুমলাতু শর্তিয়া। জুমলাতু শর্তিয়া কিভাবে? লাউ ইন আর লাউ হরফে শর্ত, আর আসমায়ে শর্তিয়া বিমানা ইন, মান মা আইনা মাতা আই আন্না ইজমা হাইসুমা মা মা, দুই ফেলে মোজারেকে জজম দিবে বা সাকিন দিবে। দুই ফেলে মোজারের আগে আসতে পারে, দুটো বাক্যের আগে এগুলো আসতে পারে। তাহলে এরকম হলে জুমলায় ফেলিয়া হয়ে শর্ত, তারপরে দ্বিতীয় বাক্য আবার জুমলায় ফেলিয়া হয়ে জওয়াব শর্ত বা যা যা, শর্ত ওয়া যা যা বা যা যা ওয়া শর্ত মিলে জুমলায় শর্তিয়া, জুমলায় শর্তিয়া, conditional sentence. R this is, ওটা যেমন অর্থের বিবেচনায় হয়েছিল, এটাও অর্থের বিবেচনায় হবে। তাহলে আরবি ভাষায় জুমলায় দোয়াইয়া গঠন হয় সবচাইতে বেশি ফেলে মাঝি দিয়ে। যেমন হাফিজাকাল্লাহু, হাফিজাহুল্লাহু, আল্লাহ তাকে হেফাজত করুন, আল্লাহ তাকে রক্ষা করুন। হাফিজাকাল্লাহু, আল্লাহ তোমাকে রক্ষা করুন। শাফাকাল্লাহু আজিলান কামিলান, শাফাহুল্লাহু আজিলান কামিলান, শাফাকাল্লাহ, শাফা আল্লাহ, আপনারা সবসময় দোয়া করেন এটা। যেমন আমরা দোয়া করি সাহাল আল্লাহ লাকুম, আল্লাহ আপনার জন্য সহজ করে দেন। যদি কঠিন কোনো বিষয় হয় আমি এই দোয়াটা বেশি করি, কারণ আল্লাহ যদি আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলান, আপনি ইচ্ছা করলেই কোনো জিনিস করতে পারবেন না আল্লাহ যদি না চান। এজন্য আল্লাহ তাআলা চাইতে হবে। সাহাল আল্লাহ লাকুম, আল্লাহ আপনার জন্য সহজ করে দিন। ফাররাহাকাল্লাহু দাইমান, আল্লাহ তাআলা আপনাকে উভয় জাহানে সর্বদাই কি করুন, জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন, সবসময় দোয়া করেন। বারাকাল্লাহু ফিক, বারাকাল্লাহ, এটা ফেলে মাঝে, বারাকাল্লাহু ফিক, আল্লাহ তোমার বিষয়ে, তোমার যে কোনো বিষয়ে সহজ করুন। তারপরে আপনারা দোয়া করেন জাযাকাল্লাহু, জাযাকাল্লাহু খায়রান, জাযাকাল্লাহু খায়রান, এরকম ভাবে আপনারা দোয়া করেন। আমরা দোয়া করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সাল্লাহ ফেল, আল্লাহ ফাইল, আলা হরফে জার, হি মাজরুর, জার মাজরুর মিতাম মুতাআল্লিক হয়, এই যে ফেল সরাসরি দেখতে পাচ্ছি সাল্লাহ ফেলের, তাহলে জার মাজরুর মুতাআল্লিক, তাহলে ফেল ফাইল ও মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে কি হয়েছে, এখানে ওয়াও দেখতে পাচ্ছি। যদিও হরফে আত আছে, ওয়াও ফা সুম্মা হাত্তা ইম্মা আও আমলা বাল্লা কিনা, আচ্ছা তো বেশি বোঝানো যাবে না, আগে আমরা তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আল্লাহ আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শান্তি বর্ষণ করুন। তাহলে দোয়া করছেন রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুমা, রাদিয়াল্লাহু আনহুম, আনহু। তো এটা যে পড়ছেন সাহাবীদের ক্ষেত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তার মানে আল্লাহ আপনি তার উপরে সন্তুষ্ট হয়েছেন বা হন, ঠিক আছে? তাহলে ফেলে মাঝি, ফেলে মাঝির অর্থ দেবে না, জুমলায় দোয়াইয়ার মধ্যে ফেলে মাঝি, ফেলে মাঝির অর্থ দেবে না। This is most important thing about this, deeply don't neglect that, okay? হ্যাঁ, রাকিজ ওয়া, এটাকে বলা হয় আরবিতে তাম্মাল। চিন্তা করো গভীরভাবে, তাম্মাল, এটা সহজ কথা নয়। ফেলে মাঝি, কিন্তু ফেলে মাঝির অর্থ হবে না, ফেলে মাঝি দিয়ে মূলত দোয়া করা হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আরবিরা ফেলে মোজারে দিয়েও ব্যবহার করে। কি দিয়ে ব্যবহার করে? ফেলে মোজারে দিয়েও ব্যবহার করে। আল্লাহ তাআলা বলেছেন অনেক আয়াতে। আর আমরা যে দোয়াগুলো জানা দরকার এবং করি, ইয়াহদিক আল্লাহ, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন, আল্লাহু আল্লাহ তোমাকে রক্ষণাবেক্ষণ করুন, আল্লাহ তোমাকে রক্ষা করুন। তাহলে ইয়াদি ফেল, হ্যাঁ, আর এই যে প্রকাশ্যে আল্লাহ ফাইল আর কাফ হচ্ছে মাফুলে বিহি। তাহলে ফেল ফাইল মাফুলে বিহি বিনা জুমলায় ফেলিয়া দোয়া ইয়া, যেহেতু দোয়া অর্থ দিচ্ছে আল্লাহু ইয়াহফাজুকা, আল্লাহ তোমাকে রক্ষা করুন, আল্লাহ তোমাকে রক্ষা করুন। তাহলে আল্লাহ তোমাকে রক্ষা করুন, তাহলে আল্লাহটা হচ্ছে মুবতাদা এখানে এই হিসাবে, তাই না? এই বাক্যে ফাইল হয়েছে মূলত। তাহলে আল্লাহ মুবতাদা, ইয়াহফাজুকা, ইয়াহফাজু হচ্ছে ফেল, হুয়া জুমিল ফাইল, কাফ হচ্ছে মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলা জুমলায় ফেলিয়া হয়ে এটা গোটাটা মিলা খবর, আর এটা হচ্ছে মুবতাদা, খবর মুবতাদা মিলা জুমলায় ইসমিয়া হয়ে দোয়া ইয়া। তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। 3 নাম্বার হচ্ছে মহান আল্লাহ তাআলা সহ কোরআন হাদিসে অসংখ্য দোয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বা ইয়া আল্লাহ শব্দ যোগ করে ফেলে আমর দিয়ে দোয়া করেছেন। অসংখ্য দোয়া কোরআন হাদিসে আছে। তাহলে ফেলে আমর দিয়ে দোয়া হয়। যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন। সাইদনি ইয়া আল্লাহ ইরহামনা, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, ও আল্লাহ, ও আল্লাহ, ও দয়ার আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। তাহলে ইগফির হচ্ছে কি? ফেলে আমর। সাইদনি, সাইদ এটা হচ্ছে ফেলে আমর। ইরহামনা, আমাদেরকে ক্ষমা করুন, ফেলে আমর। আল্লাহ তাআলা বলছেন ফেলে আমর। তাহলে জুমলায় দোয়াইয়া আরবি ভাষায় তিন ভাবে গঠিত হয়, ফেলে মাজি, ফেলে মোজারে দিয়ে অল্প, ফেলে আমর দিয়েও বেশি। তাহলে মাজি মোজারে ও আমর দিয়ে হলেও সবচাইতে মাজির ব্যবহার বেশি হয়, কিন্তু মাজির অর্থ প্রদান করে না। আর মোজারের অর্থ প্রদান করে, অর্থটা এরকম হয়। আর আল্লাহ তাআলা সহ আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে আল্লাহুম্মা অথবা ইয়া আল্লাহ অথবা শুধুমাত্র ফেলে আমর ব্যবহার করেও জুমলায় দোয়াইয়া হয়। তাহলে জুমলায় দোয়াইয়ার কয়টা গঠন? ফেলে মাজি, ফেলে মোজারে আর ফেলে আমর। তাহলে জুমলায় দোয়াইয়া কিসের বিবেচনায় জুমলায় দোয়াইয়া? Good boy, good boy, মাশাআল্লাহ। তাহলে আমরা জুমলায় দোয়াইয়ার গঠন জানলাম, তারকিব জানলাম, ব্যবহার জানলাম। যে কোনো জায়গায় ব্যবহার হতে পারে, বেশিরভাগ সময় বাক্যের মাঝখানে ব্যবহার হয়। প্রকৃত অর্থ জানলাম। কিভাবে প্রকৃত অর্থ? ফেলে মাঝি কিন্তু ফেলে মাঝির অর্থ প্রদান করে না। এই যে ফেলে মাঝি কিন্তু ফেলে মাঝির অর্থ প্রদান করে না, আমি নিজে আমার কাছে 50-এর অধিক অনেক বড় বড় আলিম সহ অনেক বই দেখেছি, কিন্তু এই কথাটা এখনো লেখা দেখিনি, আমার চোখে পড়েনি আমার ক্ষুদ্র জ্ঞানে। সুতরাং চিন্তা ভাবনা করে পড়ালেখা করবেন। তাহলে শেষবারের মতো বলে নেন, আল জুমলাতু দুআইয়া,
আল জুমলাতু দুআইয়া,
আল জুমলাতু দুআইয়া,
আল জুমলাতু দুআইয়া,
দোয়ামূলক বাক্য,
দুআমূলক বাক্য,
দোয়ামূলক বাক্য,
দুআমূলক বাক্য,
অপটেটিভ সেন্টেন্স, আশামূলক বাক্য,
অপটেটিভ সেন্টেন্স, আশামূলক বাক্য,
প্রত্যাশা করছি,
প্রত্যাশা করছি, আশা করছি, দোয়া করছি,
আশা করছি, দোয়া করছি, এমন অর্থদায়ক বাক্য,
এমন অর্থদায়ক বাক্য।
জুমলায় দোয়াইয়া ফেলে মাজি মোজারে আমর,
জুমলায় দুআইয়া ফেলে মাজি মুদারে আমর,
জুমলায় দোয়াইয়া ফেলে মাজি মোজারে আমর।